নবদম্পতিরা চারপাশের লোকের কথায় এই ৫ ফাঁদে পা দেবেন না। সংসার বিষয়ে বিনামূল্যে অনেক পরামর্শ পেয়ে থাকেন নতুন দম্পতিরা। এত পরামর্শের ভিড়ে কোনটা ঠিক আর কোনটা ভুল বোঝা কঠিন হয়ে পড়ে। লোকের এসব পরামর্শে কান দিয়ে বৈবাহিক জীবনের শুরুতেই অনেক সময় ভুল করে ফেলেন দম্পতিরা। অন্যের কথা শোনার আগে এই ৫টি বিষয়ে অবশ্যই নিজেদের মধ্যে আলোচনা করে নেওয়া ভালো।
আপনি কি বিবাহযোগ্য পাত্রপাত্রী খুঁজছেন? কষ্ট করে আর আপনাকে এদিক ওদিক খুঁজতে হবে না। এক নিমিষেই পারফেক্ট জীবনসঙ্গী পেতে ভিজিট করুন biyye.com এ।
সামর্থ্যের বাইরে বাসা ভাড়া। শহরে বাস করেন এমন নতুন দম্পতির আয়ের একটা বড় অংশই থাকার ব্যবস্থা করতে চলে যায়। নিজ নিজ পরিবার থেকে আলাদা হয়ে নিজেদের মতো গুছিয়ে নিতে চাইলে খরচ এমনিতেই বেড়ে যায়। তার উপর যদি দেখনদারির চাপে পড়েন তাহলেই শেষ। অনেক সময় স্ট্যাটাস ঠিক রাখতে গিয়ে বাড়তি বাসা ভাড়ার চাপে পড়েন দম্পতিরা। এ সময় পরিবার, আত্মীয় বা বন্ধুদের কথায় ব্যয়বহুল বাসা নিয়ে বিপদ বাড়ান দম্পতিরা। কয়েক মাস যেতে না যেতেই বাসা ভাড়ার বাড়তি খরচ জোগাতে গিয়ে হিমশিম খেতে হয়। দামি আসবাব। নতুন সংসারের সব কিছুতেই নতুন করে কিনতে হয়। অনেকে এই সময় নবদম্পতিকে দাম দিয়ে ব্র্যান্ডের আসবাব কেনার পরামর্শ দিয়ে থাকেন। আর এমনটি করতে গিয়ে অল্প সময়ে বেশ বড় অঙ্কের টাকা খরচ হয়ে যায়। এ বিষয়ে রফুন নাহার বলেন, নতুন সংসারে অনেক বেশি আসবাবের প্রয়োজন নেই, সেগুলো দামি হতে হবে এমনটাও না। আসবাব কেনার আগে নিজেরা আলোচনা করতে হবে, একে অপরের রুচির সঙ্গে পরিচিত হতে হবে। একান্তই প্রয়োজনীয় আসবাবগুলো প্রথমে কিনতে হবে, পরে সময় নিয়ে শখের আসবাবগুলো একে একে কেনা যেতে পারে। নিজেকে তৈরি না করেই সন্তান নেওয়া। তুমি তো বুড়িয়ে যাচ্ছ, দেরিতে সন্তান নিলে বড় করবে কবে? আর বেশি দেরি হলে যদি সন্তান না হয়? বিয়ের কয়েক মাস যেতে না যেতেই নবদম্পতিকে দেওয়া হয় দ্রুত সন্তান নেওয়ার এমন নানা পরামর্শ। নতুন জীবনে নিজেদের খাপ খাওয়াতেই হয়তো কাহিল তারা। তোমরা বাচ্চা নাও, আমরা পেলে দেব বলা লোকের কথায় সন্তান নিয়ে লালন পালনের সময় আর পরামর্শদাতাদের খুঁজে পান না দম্পতিরা। যার সন্তান তাকেই পালতে হয়। তাই লোকের কথায় সন্তান না নিয়ে নিজেরা ভেবেচিন্তে দুজন আলোচনা করে মানসিকভাবে প্রস্তুত হয়ে তারপর সন্তান নেওয়ার পরিকল্পনা করা ভালো। বিয়ের পর কেউ দ্রুত সন্তান নেওয়ার পরামর্শ দিলে দুশ্চিন্তা করার কিছু নেই। তবে সন্তান নিতে চাইলে আগে নিজেদের বয়স, স্বাস্থ্যের অবস্থা ও অর্থনৈতিক সক্ষমতা বিবেচনা করতে হবে। সর্বোপরি স্বামী স্ত্রীকে একে অপরের ইচ্ছা অনিচ্ছাকে সম্মান করতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আপনি কি বিবাহযোগ্য পাত্রপাত্রী খুঁজছেন? কষ্ট করে আর আপনাকে এদিক ওদিক খুঁজতে হবে না। এক নিমিষেই পারফেক্ট জীবনসঙ্গী পেতে ভিজিট করুন Biyye.com-এ। কারণ Biyye.com-এ আপনাকে আপনার মন মতো জীবনসঙ্গী পেতে সাহায্য করবে। পাচ্ছেন শতভাগ নিরাপত্তা।
আমাদের রয়েছে পরিপূর্ণ ভেরিফাইড প্রোফাইল ও সফলতার গল্প। আমরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছি যার সাহায্যে পাত্র এবং পাত্রীর পরিচিত হবার প্রক্রিয়াটি সহজতর হয়।
প্রায় 50টি দেশের বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রোফাইল রয়েছে এই Biyye.com-এ।
তাহলে আর দেরি কেন? এখনই ভিজিট করুন biyye.com-এ।